আপনারা দেখছেন Hindustan TV Bangla. শুক্রবার কান্দি জেলখানা রোড থেকে পাকমারা ডোবা পর্যন্ত মমতা ব্যানার্জির নতুন প্রকল্প বঙ্গধ্বনি যাত্রাকে উদ্দেশ্য করে একটি পথযাত্রা করা হয়। 68 কান্দি বিধানসভার কান্দি ব্লক ও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই পথযাত্রার আয়োজন করা হয়। পথসভা চলাকালীন কান্দি থানার সামনে এক ব্যক্তি র্যালি দেখে নিজের বাইক সরাচ্ছিলেন। বাইক সরাতে একটু দেরি হওয়ার কারণে দাঁড়িয়ে যায় এবং র্যালিতে অংশগ্রহণকারী কর্মীরা উত্তেজিত হয়ে পড়ে এবং ওই ব্যক্তিকে এলোপাথাড়ি মারতে থাকে। আহত ব্যক্তির নাম বিশ্বজিৎ সোহানি। আর্মিতে কর্মরত এবং ছুটিতে বাড়িতে এসেছিলেন তিনি। এই মুহূর্তে তিনি কান্দি মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। মিছিলে ছিলেন মুখপাত্র অপূর্ব সরকার, কোঅর্ডিনেটর অশোক দাস, প্রাক্তন ব্লক সভাপতি সুকান্ত ত্রিবেদীর সঙ্গে কয়েক হাজার তৃণমূল কর্মীগণ। ঝামেলা নিয়ন্ত্রণে আনতে অপূর্ব সরকার এগিয়ে আসেন।
সিম্পল, আমি নিজের কাজে গেছিলাম, কাজ থেকে রাস্তা দিয়ে আসছিলাম। রত্নসীমা মন্দির আছে ওখানে, ওটাতে আমি সিম্পল সাইড চেয়েছি। গাড়িটা দাঁড় করালাম, উপর তো গালাগালি, এই সরে যা, সরে যা, এরকম হাত তুলতে লাগলো।
আপনি
আমি ডিফেন্সে সার্ভিস করি যেহেতু, আমি আর নিজের কন্ট্রোল থাকতে না পারি, আমি এক দু চার ওনার দিকে মেরেছি, ঠিক আছে। তার উপরে উপরন্তু আমার উপরে হেলমেট চাপিয়ে মাথায় মেরেছে, এখানে মেরেছে, আমার এখন এখানে ব্যথা করছে। এই অ্যাক্সিডেন্ট, এই দেখুন, ভালো করে দেখলেন, মানে পুরোপুরি আমার মার্ডার করার প্ল্যান ছিল, পায়েও লেগেছে আমার। পুরো মার্ডার করার প্ল্যান ছিল। 100 জন টোটাল মিছিলের লোক এসে হাজির হয়ে গেছে ওখানে।
আপনাকে যারা মারধর করেছে, তাদেরকে আগে থেকে চিনতেন আপনি?
না, না, আমি কাউকে চিনি না এখানে। আমি কোনো পার্টি পলিটিক্সে নাই বললাম যে আমি নিজে সিম্পল সাইড চেয়েছিলাম, সাইড নিয়ে আসছিলাম আমি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ সাহানি, বাড়ি কান্দি কলাবাগান, এটা আমার বাবা হয়। হ্যাঁ।
ঘটনার প্রেক্ষিতে আপনি কি চাইছেন?
কি চাইছে, এসে হাজির হবে। কেন আমাকে এরকম করলো? আমি কোনো রাজনীতি করতে গেছি ওর সঙ্গে? কোনো রাজনীতি করতে জানি আমি? কোনো রাজনীতি, আমি সিম্পল সাইড চেয়েছিলাম আমি। রাস্তা দিয়ে অত বড় মিছিল, হাজার জনের লোক নিয়ে তো আমি করতে পারতাম রাজনীতি ওইখানে, ঠিক আছে? সেরকম আমি কোনো কিছু করিনি।
Bureau report, Hindustan TV.